আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি অনেক ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক আজকে চলে এসেছি জয়পুরহাট জেলা, এটা বলতে পারেন জয়পুরহাট নতুন হাটে। তো এই হাটটা বসে সপ্তাহে একদিন দর্শক, রোজ শনিবার সকাল 8 ঘটিকা হয়তো বৈকাল 4 ঘটিকা পর্যন্ত বলদ গরু আমদানি খুবই হয়ে থাকে। তো আজকে একটু তুলনামূলক কম, কেন যে বলদের বাজার বাড়ে গেছে, একটু হলেও দাম বাড়ছে, তো ওই জন্যে মহাজনরা একটু আমদানি কম করছে। কেননা যে এক মাস আগে বলদের বাজার একটু কম ছিল, তো হঠাৎ করেই বলদের বাজার বৃদ্ধি। আমি জানি না কী কারণে বৃদ্ধি হয়েছে, কেন যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি, ওই জন্য বলদের দামও বেশি হয়ে গেছে। তো দর্শক যেহেতু বড় একটা ভিডিও করছি, আমি একটা দেশি বলদের দাম জানি যে দেশি বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, সংক্ষেপে একটা আইডিয়া নেব। অনেক দর্শক, অনেক ক্রেতা বিক্রেতা দেশি বলদের হাটে ভিড় দেখতেছি, মোটামুটি ভালো আছে। তো দেশি বলদের দাম জানি, তারপরে ইনশাল্লাহ পরে অন্যগুলো বলদের দাম জানার চেষ্টা করবো। নতুন দর্শক হলে চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করি স্যার শুধু খেলে আপনাদের জন্য। তো আশা রাখছি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন, কেননা যে ভিডিওগুলো করতেও ছাড়তে অনেক বেশি উৎসাহ পাই আমরা। ভাই তোর দাম দর করলো একজন বড় ভাই, সালাম আলাইকুম ভাই, মাশাল্লাহ ব্যস্ত আছে একটু, অনেক দাম দর করতেছে। আপনার মালিকলা? দর্শক ভাই ব্যস্ত আছে, দাম দর করতেছে, দেহ তো ওই জন্য
এলে দাম চাইলে নিব না বা, ছোট দাম কত?
ছোট দাম করতে হবে।
দাঁত নাই বা চারটে তোমারই চারটে কে আলাদা আলাদা। আর এই দুটো
দর্শক চার চারটা একসঙ্গে দাম করতেছে। আমি চেষ্টা করতেছি দামগুলো জানার জন্য, যেহেতু কথাবার্তা হচ্ছে কাছে তো যাই শোনা মুশকিল, খুব আস্তে কথা বলে এরা, কানে কানে কথা বলে, তো ওই জন্য আমরা বুঝতে পারি না। তো তারপর চেষ্টা করবো না ইনশাল্লাহ, দেখি যেহেতু কথা শেষ হয়ে যাক, অন্য একটা দাম জানে আসে। এক দাঁত তো দাঁড়িয়ে থাকে, ভিডিওটা লেন্দি করার দরকার নাই মনে করি, কেন যে আপনাদেরই বিরক্ত হয়ে যাবে আমার মনে হচ্ছে। কোনটার দাম জানবো কোন? সালাম আলাইকুম হোসেন ভাই, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দাম চাচ্ছি 25,
225,000। কাস্টমারকে দাম বলে?
90 ভেঙে বলে।
বুঝতে পারছি দর্শক, ভাই লিগাল একটা কথা বলছে, 225 দাম রাখছে, 90 ভাঙে কাস্টমার দাম বলতেছে। ভাইয়ের কাছে সত্য তথ্যগুলো পাওয়া যায় যেন ভালো লাগে। বয়স কেমন আছে?
কেবল দুই দাঁত।
শুনুন, আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
200 200।
2 লক্ষ হলে। দর্শক 2 লক্ষ ফুল হলে কেনা বেচা করা যাবে।
দর্শক আপনারা কি বুঝতেছেন জানেন, আমার মনে হচ্ছে বলদের বাজারে একটু হলো বৃদ্ধি হয়েছে, 100% সত্য। যেহেতু ভাইয়ের সঙ্গে কথা বললাম। বড় ভাই, এটার দাম কেমন রাখছেন জোড়াটার?
এটা 260,
2,60,000 দাম রাখছেন। কাস্টমারকে দাম বলছে ভাই 2,30,000-40 বলে।
30 40
এগুলো বয়স কেমন আছে?
চুয়ান
তো মহাজন সাহেব একটা কথা বলি আমি, কেন যে আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে এই জোড়াটা?
250।
2.5 লক্ষর মতো। এই যেখানে দুই দুইটা আছে মার্শাল্লাহ হাড্ডি সার, এই দুটা কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
এই দুটো 250 পার।
2.5 লক্ষ পার হতে হবে। দর্শক মহাজন 2.5 লক্ষ পার, যেহেতু কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, 2.5 লক্ষ পার হতে হবে। কিনতে চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন, আপনারা কিনলে কিনবেন, না কিনলে নাই। কিন্তু আমি মনে করি যে হাটটা একবার ভিজিট করা দরকার আপনাদের আছে, কেননা যে হাটটাতে অনেক বলদের আমদানি কালেকশন হয়ে থাকে। তো আজকে তুলনামূলক একটু কম, কেন যে বলদের দাম একটু হলো বৃদ্ধি আমার মনে করছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই, বাজার দেওয়া বেচা কিনা নেই,
কেন বাবজান, বাজার তো একটু হলো বাড়ছে বলদের, আমি দেখতেছি আমদানি আছে, পাটি কম, কিন্তু সব দাম বেশি, ওই জন্য বলদের দাম বেশি, আমি বুঝতে পারতেছি।
আমদানি
তো আপনার এখানে মার্শাল্লাহ দুই দুইটা দেখা যাচ্ছে, সুন্দর মানের বলদ আছে, শিংডালা ভালো আছে, গঠন ভালো আছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 250,
2.5 লক্ষ। কাস্টমারকে দাম বলে, কেমন দাম বলতেছে?
200,
আজকের বাজারে কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, কত টাকার মধ্যে লেনদেন করা যাবে বেচা কিনা?
200, ওই 8-10 হাজার হলে।
দর্শক 2 লক্ষ 10-12-র মধ্যে হলে বিক্রি হয়ে যাবে। মহাজন কথা বলছে, মানে মহাজনের কথা মানতে হবে আপনাদের। মহাজন আমি জানি কেমন মহাজন, আপনারাও জানেন। তো মহাজনের ভিডিও তো করি প্রতিনিয়ত আমি। 2 লক্ষ 10-12-র মধ্যে কেনা বেচা হবে, আপনাদের মাথায় রাখবেন। প্রত্যেকটা জোড়া বলদ দেখে শোনার চেষ্টা করবেন। ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, কেননা যে অনেক কষ্ট করে ভিডিওগুলো করতেছি আপনাদের জন্য, উপহার দেওয়ার চেষ্টা করতেছি। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন জোড়াটার? 2,30,000। কাস্টমারের দাম দেয় কেমন দাম বলতেছে? যার যেরকম পর্তা বলে, তাই না? বুঝতে পারছি। গেলাম, বয়স কেমন আছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে। তো যার যেরকম পর্তা গৃহস্থ নিয়ে আসছে হাটে, তো দাম বেশি, গৃহস্থরা দাম বেশি চায় আপনারা জানেন। তো মহাজনেরা হচ্ছে দাম একটু কম চাইবে, গৃহস্থরা অবশ্যই 10 টাকা লাভের আশা বেশি করে। তো ওই জন্যে হ্যাঁ চেষ্টা করলাম যতদূর সম্ভব দাম জানার জন্য। আপনাদের কেমন লাগতেছে ভিডিওটি কমেন্ট করে জানার চেষ্টা করবেন, কেন একটা কমেন্ট অনেক বেশি উৎসাহ করে আমাদের ভিডিওগুলো করতেও ছাড়তে। সালাম আলাইকুম ভাই, হাড্ডি সার দুই দুইটা বলদ আছে, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম তো
2,10,000।
2,10,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম করতেছে?
80 পর্যন্ত
80 বলতেছে। কত হলে কেনা বেচা করা যাবে?
সমান হলে দেবে।
সমান 2 লক্ষ ফুল হতে হবে দর্শক, ফুল 2 লক্ষ হলে কেনা বেচা হবে। তো আজকে একটু বলদের দাম বেশি মনে হচ্ছে,
বাজারই বেশি, কিনতেই বেশি।
বাজারে বেশি, কিনতেই বেশি, বুঝতে পারতেছি। তো এই বলদগুলো মনে করেন যে 70, 75 এরকম দাম বেচা কেনা হচ্ছে আজ থেকে এক মাস আগে।
60 15 দিন আগে 60 বেশি।
হ্যাঁ জি জি জি, সেটাই বলছি যে 15 দিন আগে 60, 65, 70 মধ্যে কেনা বেচা হয়েছে। তো দর্শক বাস্তবে সব গরুর দামে বেশি গেলে এটা নয়, 500 টাকা কেজির মাংস এখন 650, 700 টাকা কেজি কিনতে হচ্ছে। তো ওই জন্য বলদের দাম একটু বেশি। তো এই যে আমার বাবজান এখানে আছে, একটু বাবজান সঙ্গে কথা বলি। বাবজান বেশ কয়েকটা মাল নিয়ে আসে, এখানে একটু ভালো আইডিয়া পাওয়া যাবে মাশাআল্লাহ। সালাম আলাইকুম। লাল টকটকা দুই দুইটা ধরে আছেন, কেমন দাম রাখছেন একটু বলবেন?
পেপার আছে।
বুঝতে পারছি দর্শক, দেখাই একটু, আমি কোয়ালিটি না দেখালে বুঝবেন না, কোয়ালিটি দেখাই একটু। মাশাআল্লাহ ভালো আছে।
দাম 65 চাচ্ছি বা।
65, দর্শক 165 দাম রাখছে, এখনো দাঁতে নেই।
দাঁতে নেই এখনো, অদাঁত। না না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক এখনো দাঁতেই নাই। কেনা মাল 10 টাকা লাভের দরকার আছে।
হ্যাঁ ওই জন্যে
আজকের বাজারে কত কি দামে কেনা বেচা করা যাবে?
এই 55, 150 এরকম।
55, 150। মাশাআল্লাহ দর্শক আমি বলছি লিগ্যাল একটা তথ্য পাওয়া যাবে, যেহেতু বাবজান আমার ভালো একজন মহাজন। এখানে দুই দুইটা করে অসল আছে, অসল মানে বোঝেন কত হলে কেনা বেচা করা যাবে একটু বলবেন, খালি কেনা বেচাটা বলেন। হ্যাঁ
এই দুটা করে মনে হয় 130, 35 হলে বেচা যাবে।
1,30,000-35। দর্শক 1,30,000-35 হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে?
দাঁত 8 দাঁত করে।
8 দাঁত। দর্শক 8 দাঁত 1,30,000-35। দেখা একবার আপনাদের কোয়ালিটি। আপনি বলবেন যে ভাই খারাপ মাল দেখাচ্ছি, তা নয়, কিন্তু হাড্ডি সার মাল ভালো আছে। আপনারা 2-3 মাস যদি লালন পালন করেন, একটু ভালো মতন খাওয়ান, আমার বিশ্বাস যে মাশাআল্লাহ কুরবানি আস্তে আস্তে 2 লক্ষ পার হয়ে যাবে। হ্যাঁ কুরবানি আস্তে আস্তে ভাই, কুরবানি আস্তে আস্তে একটু লালন, হ্যাঁ একটু মানে কম খাওয়াইছে বাসার গরু, এই জন্য এরকম হয়ে গেছে। দর্শক হাড্ডি সার বাসায় কম টম মানে লালন পালন করছে, কিন্তু খাওয়া দাওয়া কম করাইছে, এই জন্য সমস্যা হয়ে গেছে। তো এলা মহাজন মানুষ, লিগাল তথ্য পাওয়া যায়, ওই জন্য মহাজনের কাছে আসা। তো আপনারা তো জানেন একটা মহাজনের লিগাল তথ্য নিতে অনেক অনেক বেশি কষ্ট হয়ে যায়। ভিডিওটা 8 মিনিট পার হয়ে গেলে দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসাতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।